হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। দেখো খুব বৃষ্টি পড়ছে। গতকাল সেরকম বৃষ্টি হয়নি তেমন, বাট আজকে সেই ভোরবেলা থেকে চারটা থেকে কন্টিনিউ বৃষ্টি পড়েই চলেছে। তো বড় গেছে ডিউটিতে, ও তো বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে গেল। গাছের এই পাতাটা শুকিয়ে গেছে, রোদের দেখা নেই, কবে যে রোদ উঠবে কে জানে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, রাস্তায় জল জমছে না, বাট রাস্তা একদম স্লিপারি হয়ে গেছে, খুবই স্লিপারি। আমাদের ভেতরের এই পোর্শনটাই স্লিপারি হয়ে গেছে। রাস্তার কথা আর কি বলবো। তো যাকগে, ছেলে এখন ঘুমোচ্ছে, ওকে একটু পরে তুলবো, নটা নাগাদ তুলবো। আমিও তাড়াতাড়ি আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে তখন ওকে তুলবো। তো দেখতে থাকো সারাদিন কি করছে না করছে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সকলের এখন খাবার এখানে ডাল, ভাত, চাল কুমড়ো ভাজা, মুগ ডাল দিয়ে করা হয়েছে, আর তার সাথে হচ্ছে আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমার এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা। তো জামা কাপড়গুলো দেই মেলে, কিন্তু রোদ তো নেই, জামা কাপড়ই শুকাচ্ছে না, ওটাই মাথার টেনশন হয়ে গেল। যাই হোক, এখন বৃষ্টিটা নেই এই মুহূর্তে, বৃষ্টিটা কমেছে, কিন্তু বৃষ্টি আবার আসবে। তো ছেলের জন্য আজকে রান্না হচ্ছে আমাদের চিকেন। আসলে দুদিন যাবত ওর ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হয়নি। কালকে ছিল ইলিশ মাছ, ইলিশ মাছটা ওর খুবই পছন্দের, বাট আমি ওকে এই অ্যালার্জির জন্যই হচ্ছে এই ইলিশ মাছ তারপরে ডিম এগুলা দিতে চাই না। তো আলু ভাজা দিয়ে ওর খেতে খুব অসুবিধা হয়েছে, মানে কালকে নিরামিষ খেতে ওর খুব কষ্ট হয়েছে। তো শেষমেশ রাত্রেবেলা <laughs> মাছ ওকে খাইয়ে দিয়েছি, যাকে কি করা যাবে। আসলে ও ভেজ একদমই খেতে চায় না, ভেজ ও খেতেই পারে না, মানে নন ভেজ ওর লাগবে, মাছ লাগবে নাহলে মাংস লাগবে। ডিমটা ইদানিং খুব পছন্দ করছে, কিন্তু ডিম তো আমি ভয়ই দেই না, তো মাঝে মাঝে দেই। তো যার জন্য আজকে মাংস বানানো হলো, ওর জন্য স্পেশাল চিকেন হচ্ছে আজকে। তো ওর ফাঁকে আমরাও খাবো আর কি, মানে ওর নাম দিয়ে আমরাও খাবো, আমরা কেন বাদ যাই, তাই না? তো বর্ষার দিনে ঝাল ঝাল মাংস হবে, আর খিচুড়ি ভাল লাগে, তারপরে পোলাও ভাল লাগে, সবই ভালো লাগে। মানে মাংসটা হলে পরেই হলো, মাংসের সঙ্গে সব কিছুই জমে যায় বর্ষাকালে, তাই না? আমার তো তাই মনে হয়।
তো চলো এখন যাবো হচ্ছে ছাদে, ছাদে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসি, তারপরে তখন একটুখানি বসবো। আজকে রান্না ঝামেলা আমার কিছু নেই, সবগুলো ওই মনাদি করবে, সব কিছু বলে দিয়ে আসলাম। আজকে মাংসটাকে বললাম একদম গামাখা গামাখা কষা করতে, আর মাংস পিসগুলোকে আজকে একদম ছোটো ছোটো করে আনিয়েছি, যেরকম চিলি চিকেনের পিসগুলো হয় একদম ছোট্ট ছোট্ট, সে ঠিক সেরকম। ছোটো মাংসগুলো হলে কি হয়, ভিতরে মশলাগুলো ভালো করে ঢোকে। আর চিকেন এমনিতেই, আর তার মধ্যে ব্রয়লার মুরগি ভালোই লাগে না, কেমনই যেন লাগে। আমার তো এক টাইম খেলে পরে সেকেন্ড টাইম আর ইচ্ছাই করে না খেতে। মাটনটা তাও ঠিক আছে, বাট ব্রয়লার মুরগি না কী বলি আর। তো যার জন্য ছোটো ছোটো করে মাংসগুলো আজকে কাটিয়ে নিয়ে এসেছে। চলো আপাতত যাই ছাদে। তো চলো, অনেক জামা কাপড় হয়েছে, জামা কাপড়গুলোকে এবার মেলে দেবো। ঘড়িতে অলরেডি বারোটা পঞ্চাশ বেজে গেছে। বাইরের ওয়েদার কি বলি, আবার বৃষ্টি আসবে প্রচণ্ড জোরে। আহ খুব সুন্দর মাংসর গন্ধ বেরিয়েছে, মাংসটা খুব টেস্টি হবে। আবার বেশি সেন্ট আগের থেকে বেরোলেও টেস্ট উড়ে যায়। দেখা যাক আজকেরটা কি হয়েছে। হ্যাঁ, জামা কাপড় তো অলরেডি আছেই, দেওয়া শুকনোগুলোকে উঠিয়ে নিয়ে উঠিয়ে নিয়ে বাকিগুলোকে মেলে দিই। আর ওয়েদারের অবস্থা দেখো, আবার বৃষ্টি আসবে যখন তখন। তো যাই হোক, এই যে জামা কাপড় সব মেলে দিলাম। আর এদিকে দেখো, বলতে না বলতেই শুরু হয়ে গেল বৃষ্টি। আগামীকাল মানে গতকাল এরকম বৃষ্টি ছিল না, বাট আজকে ভালো বৃষ্টি হচ্ছে, সেই ভোর থেকে চলছে। এই যে ছেলের এখন স্কুলে ছুটির টাইম হলো, এই যে দেখো এখন আবার যেই কে সেই আবার বৃষ্টি শুরু হলো। যাকে চলো, গাছপালাগুলোর অবস্থা তো খুবই খারাপ। এটা গাছটা একদমই গেছে, যা রোদ দিল মাঝখানে, কি আর বলি। চলো এখন নিচে যাই। তো এই যে আমাদের চিকেন রান্না চলছে, এখনো হয়নি। মাংসটা একদম কষা কষা হবে। আর কালকের আছে হচ্ছে ইলিশ মাছ দুটো আছে, আমি আর শাশুড়ি মা খাবো, তো এটা গরম করে দিয়েছি। ছেলের আসার সময় হয়ে গেছে।
আসার করে গ্লোবার।
মুশকিল আসান করে গ্লোবার। এই যে স্কুল থেকে আসলো, আমাদের মুশকিল আসান হয়ে গেল। দুষ্টুলিপনা খালি।
মুশকিল আসার কালে গ্লোবার।
চালাও চালাও গাড়িটা, চালাও আরেকবার, চালাও গাড়িটা, চালাও।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সাতটা। তো এই যে ছেলে পড়তে বসেছে, স্কুলের হোমওয়ার্কগুলো এখন কমপ্লিট করাচ্ছে, তারপরে তখন বাড়ির পড়াশোনা আবার শুরু করব। তো আপাতত ওর হোমওয়ার্কগুলো তাড়াতাড়ি কমপ্লিট করিয়ে নিই। চলো ওকে তাড়াতাড়ি পড়িয়ে নিই। তো আমরা এই যে চলে এসেছি বিছানায়, এখন শুয়ে পড়বো। অলরেডি এগারোটা চল্লিশ বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো আপাতত এখন তো বৃষ্টি নেই, হয়তো বা বৃষ্টি আবার হবে রাতের দিকেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।